Welcome to S B Super Hits. আজকে খুব স্পেশাল দিন, বুঝতেই পারছো, মানে আমরা যেরকম ড্রেস পরে আছি, বুম্বাদা, ইয়াশ, ইয়াশ এখনো পর্যন্ত ক্যারেক্টারই আছে অ্যাকচুয়ালি Civil ড্রেসে।
Civil civil.
নেক্সট,
ও, এবার তো আমার দেখা। ত্রিমূর্তি।
ত্রিমূর্তি, শিব তো নয়,
ত্রিমূর্তি। না না,
তিনটে মানুষ
হুম
আমাদের ইন্ডাস্ট্রি,
হুম
আমাদের চেনা,
হুম খুব খুব ভালোভাবে চেনা, সবাই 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 চেনে।
সবাই চিনি, Public figure,
Public figure,
film লাইনে,
ফিল্ম লাইনে,
কোনো শুটিংয়ের নয়,
হুম শুটিংয়ের,
অ্যাক্টর সবাই তিনজনেই।
হুম অফ স্ক্রিন পিক, আরও হিন্ট দিচ্ছি, অফ স্ক্রিন পিক।
হুম, ঠিক বলছি
ঠিক বলছে। Okay, so the picture is একদম ঠিক, হ্যাঁ একদম ঠিকই বলেছো।
কি? ঠিকই তো বলেছি, এটা কারেক্ট আছে।
সো ওয়ান ওয়ান,
ওইটাই তো ওয়ান is to one, সেটাই আমাদের ছবি, one one is to one.
One is to one,
তাহলে ডেফিনেটলি বুম্বাদার জন্য let's put our hands together once.
yes, খুব সুন্দর গেম, তোমার জন্য জোরে হাততালি ভাবার
হ্যাঁ,
সত্যি
জন্যে।
ওয়েল, এসবি সুপার হিটসে গেমটা তো শেষ হলো, কিন্তু আরও একটা জিনিস বাকি আছে। আরে আড্ডা শেষ হয় নাকি পেট পুজো ছাড়া? তোমরা দেখবে আমরা খাবো, I mean definitely তোমাদেরকে আমরা শেয়ার পাঠাবো, কিন্তু
তোমরা দেখবে ও খাবে,
ও খাবে, আপনারা দেখবেন।
ও খাবে আর আমরাও দেখবো।
তার আগে একটা জিনিস জিজ্ঞেস করা ছিল বুম্বাদা, এই যে পয়লা বৈশাখ, মানে আমাদের কাছে, মানে আমার কাছে অন্তত এটা বোধহয় একটা ওই ছোটবেলার স্মৃতি। মানে ছোটবেলায় নানান রকম দোকানে গিয়ে ওই প্যাকেট কালেক্ট করা আমার একটা হবি ছিল। অনেকগুলো পাঁচ ছটা প্যাকেট নিয়ে আসতাম বাড়িতে, নিয়ে এসে সব থেকে প্রিয় নোনতাগুলো খেতাম। তো এরকম কোনো মানে তোমার কোনো মানে মেমোরি আছে পয়লা বৈশাখ নিয়ে?
হ্যাঁ, মানে এটা তো আমাদের সবারই হ্যাবিট, মানে পয়লা বৈশাখে আমরা সবাই ওয়েট করে থাকি, পাড়ায় পাড়ায় নানা রকম ছোটো ছোটো মানে সব রকম অনুষ্ঠান হয়, তাতে প্যাকেট দেয়, আর
হুম,
সিঙ্গাড়া, মিষ্টি,
সিঙ্গারা মিষ্টি।
সিঙ্গারাটা, রাইট।
আমাদের তারপরে হতো কি পয়লা বৈশাখ, এখন এটা অনেক কমে গেছে, আমাদের মহরত হতো খুব।
হুম
এবং মহরত মতো মানে কি আমাদের এনটি ওয়ান টেকনিশিয়ানস ইন্দ্রপুরী মিলিয়ে পয়লা বৈশাখে মিনিমাম দশ থেকে বারোটা ছবির মহরত হতো, সে প্যান্ডেল ফ্যান্ডেল করে। এবং মোটামুটি আমরা তখন মিনিমাম একদিনে পাঁচটা ছটা ছবির মহরত হতো, এরকম তো হতোই।
বাবা।
সো এই এই দিনটার জন্য অপেক্ষা করতাম। প্রথমত লক্ষ্মী আসতো সেদিন, খুব ভালো একটা ব্যাপার।
হুম হুম
আর সেকেন্ডলি হতেই পারে হচ্ছে খাওয়া দাওয়া, মানে প্রত্যেকটা মহরতেই কিন্তু সবাই আমরা ঘুরছি, মানে এরকম না যে আমার ছবি মহরত মানে আমি যাচ্ছি, আমাদের আর একজন কোনো নায়কের ছবির মহরত, আমরা সবাই সবাই গ্রুপটা করে এ ওর মহরত ওর মহরত এরকম করতে করতে দুপুরের খাবার কোনো জায়গায় দুপুরের খাবার, কোনো জায়গায় সকালের খাবার, মানে প্র্যাকটিক্যালের ছোটো ছোটো বিয়ে বাড়ির মতন আয়োজন হতো। সে কেউ বসে খাচ্ছে, মানে পুরো একটা উৎসবের মতন চলতো স্টুডিওতে চারটে পাঁচটার।
ইয়াস, তোমার কোনো?
আমি ছোটোবেলায় যেহেতু বাইরে ছিলাম, কিন্তু তাও ফ্যামিলির মধ্যে যেটা হয়, আর আমরা যেখানে থাকতাম সেখানে অনেক প্রবাসী বাঙালিরা ছিলেন, সো আমরা নিজেদের মধ্যেই সেলিব্রেট করতাম। অ্যান্ড ছোটোবেলার টাইমটা বেশ ভালো ছিল, because তখন কোনো রেস্ট্রিকশন ছিল না খাওয়া দাওয়ার ওপরে। ওই জিলেবি, পুরো জিলেবি, সিঙ্গারা, মিষ্টি, সেইগুলো মানে গরম গরম সিঙ্গারা, সেটা একটা মানে আমার বলতে এখন কষ্ট লাগছে, কারণ বললেই খেতে ইচ্ছা করে, কিন্তু হ্যাঁ একটা নস্টালজিক ফিলিং আছে।
হুম
I will stay say that আমি এখনও ওই দিনগুলোকে মিস করি।
হুম
অ্যান্ড মানে এখন যেরকম সামনে রাখা আছে, ইচ্ছে করছে তাও পাচ্ছি না। হ্যাঁ
কাজু বরফি এক কামড় মতো একটুখানি। বুম্বাদা আমরা
বুম্বাদা।
না স্টার্ট করো তোমরা।
না মানে হ্যাঁ একদম আমরা।